কোন?
নাম?
নাম বলুন।
নাম
আমাগো জায়গা দখলে নিতে আছে।
আমার নাম মনি।
আমরা ন্যায্য বিচার চাই, আমরা সঠিক বিচার চাই। আমাগো জায়গা যেহেতু দখলে না নিতে পারে, তাদের ক্ষমতা অনেক, সে একজন এসআই, এর জন্য তাদের ক্ষমতা বেশি। তারপর আমার বাবা মার পর অত্যাচার করে, আমার মায়ের মারছে, বাবারে মারছে, আমার ভাইয়ের পর নির্যাতন করছে। তারপর আমাকেও, আমরা নারী মানুষ, হ্যাঁ, আমাকেও আটকাই ফেলাইছে একবার। আমার দেবরের ছেলে আসছে, হ্যাঁ, হেরা তিন ভাই, হেরা তিন ভাই, শত্রুপক্ষের তিন ভাই, হেরা আমাকে আটকাই ফেলাইছে, আমাকে যেতে দেয় না। আমার শ্বশুর বাড়ির একটা মান সম্মান আছে না, আমারও তো একটা মান ইজ্জত আছে। তারপরে আমাকে যেতে দেয় নাই। তারপরে একটা লোক আমাকে হ্যাঁ দাবার দিয়েছে পরে, তারপর আমাকে ছাড়ছে। আমাকে ভ্যানালা পর্যন্ত আটকাই দিছে একবার। আমরা সালিশি অনেকবার করছি, কিন্তু তারা মীমাংসায় আসে নাই। এখন আমরা কি করতে পারি? আমরা এখন ন্যায্য বিচার চাই।
এই যে ওয়ালটা আগে যে করছে অবৈধভাবে নেছে, এখন যে করতেছে আমাদের ছাদের উপরে বাড়তি করতেছে। আমরা বাধা দিছি, তারা শোনে নাই, কারণ তার ছেলে এসআই। এই কারণে আমাদের অনেক এসআই রুবেল হাওলাদার।
নাম কি এসআই? কোন থানায়?
তা এখন ডেমরা থানায় সম্ভবত আছে, আমার সঠিক মনে নাই, কিন্তু যেটু জানি এই কারণে ডেমরা থানায়। তাদের এই কারণে আমার এই ওয়াল আগে মীমাংসিত জায়গা, কিন্তু যে তারা উপায় দেয় আমাদের অবৈধভাবে নেছে। তারপর আমরা উজিরপুর থানায় অভিযোগ দিছি এক সপ্তাহ যাবৎ, তারপরে কেউ আসে নাই। তারপর আমরা কোর্টের কাছে শরণাপন্ন করছি, তাদের অর্ডারও ফলো করে না। আজকের পুলিশ আসছিল, তাদের সামনে আমাদের হুমকি দামকি দিয়েছে, কারণ আমার কল্লা কাটি ফেলবে, ই করবে, আমার বাবাকে মেরে ফেলবে। তা সুলতান হাওলাদার, তার নাতি সাগর আমাদের কল্লা কাটি ফেলাবে, ই করে ফেলাবে। তাই আমরা এই ন্যায্য বিচার চাই, কারণ আমরা ভুক্তভোগী। আমাদের এই জায়গাগুলো জবরদস্তি দখল করে নিয়েছে আওয়ামী লীগ সন্ত্রাসী দ্বারা, কারণ আমাদের জায়গায় কোনো জায়গা পায় নাই। এই গেছে বছর আমাদের জায়গা মীমাংসিত, কারণ সে সময় পুলিশ উপস্থিত থাকিয়া আমাদের জায়গা মীমাংস করে দিছে। তারপর রাতের অন্ধকারে ছাদ দিয়ে তারা ই করছে। এই কারণে আমরা বাংলাদেশ মানুষ এবং পুলিশ প্রশাসন, সাংবাদিক ভাইদের কাছে আমার বিনীত অনুরোধ, এইসব লোক অবৈধ পুলিশ অফিসার থাকতে জানি না পারে, কারণ হে মানের জায়গা দখল করে নাই, কিন্তু মানুষের কেমনে সার্ভিস দেয়? আমি এটা পুলিশ প্রশাসন, সাংবাদিক ভাই সবার কাছে আমি জানতে চাই, কারণ এই হে নিজে একজন কার্পিট, কারণ সে দুর্নীতিবাজ, সে আমার আমরা বাধা দিই আর শোনে না, এই জায়গাগুলো দখল করে নিচ্ছে।
তাড়াতাড়ি কথা।
একটুর মধ্যে পেয়ে এলো।
আমাকে জায়গা দখল করিয়ে নিতে আছে। আমরা এত বলি করি আর ফির অবৈধভাবে নিয়েছে। হেই বজমি এখন আবার আমাকে ছাদ লইয়ে যায় গায়ের বলে তেলে। হ্যার পোলা রোবেল এই আইনে যাইয়া সেই আইনের লোকে যদি এইরকম আমাকে করে, এই আর আমরা সঠিক বিচার চাই।